ওপ্রিয় নবীজি তুমি মোদের চোখের মনি। ওপ্রিয় নবীজি তুমি মোদের চোখের মনি। তোমার নামের জিকির সদা, তোমার নামের জিকির সদা কলবেতে মোরা জপি। ওপ্রিয় নবীজি তুমি মোদের চোখের মনি। ওপ্রিয় নবীজি তুমি মোদের চোখের মনি। তোমার নামের জিকির সদা, তোমার নামের জিকির সদা কলবেতে মোরা জপি। ওপ্রিয় নবীজি তুমি মোদের চোখের মনি। ওপ্রিয় নবীজি তুমি মোদের চোখের মনি। খোদার কোরআন জমিন আসমান তোমার সিলাই সবই, তোমার জন্য হলো জান্নাত মদিনার ওই ভূমি। খোদার কোরআন জমিন আসমান তোমার সিলাই সবই, তোমার জন্য হলো জান্নাত মদিনার ওই ভূমি। তোমার প্রেমে সৃজন হল, তোমার প্রেমে সৃজন হল চাঁদ সূরয রবি। ওপ্রিয় নবীজি তুমি মোদের চোখের মনি। ওপ্রিয় নবীজি তুমি মোদের চোখের মনি। তোমার নামের জিকির সদা, তোমার নামের জিকির সদা কলবেতে মোরা জপি। ওপ্রিয় নবীজি তুমি মোদের চোখের মনি। ওপ্রিয় নবীজি তুমি মোদের চোখের মনি। আপন নূরে সৃজন করিল তবু তোমার নূরে, তোমার পরশে জবান খুলিল বনের মধুমাখি। আপন নূরে সৃজন করিল তবু তোমার নূরে, তোমার পরশে জবান খুলিল বনের মধুমাখি। তোমার প্রেমে সৃজন হল, তোমার প্রেমে সৃজন হল চাঁদ সূরয রবি। ওপ্রিয় নবীজি তুমি মোদের চোখের মনি। ওপ্রিয় নবীজি তুমি মোদের চোখের মনি। তোমার নামের জিকির সদা, তোমার নামের জিকির সদা কলবেতে মোরা জপি। ওপ্রিয় নবীজি তুমি মোদের চোখের মনি। ওপ্রিয় নবীজি তুমি মোদের চোখের মনি। ওপ্রিয় নবীজি তুমি মোদের চোখের মনি।